আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চট্টগ্রাম থেকে আসাদুল, welcome Marvel Power. তো আজকে আমরা প্রথমবারের মতো আমরা আমাদের ট্রান্সফর্মারগুলো অ্যাম্পিয়ার এবং লোড টেস্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ট্রান্সফর্মারতে আমাদের সঠিক অ্যাম্পিয়ারগুলো আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ জিরো চব্বিশ এইট অ্যাম্পিয়ার এক্সট্রা নিচ দিয়ে বারো ভোল্ট। তো চব্বিশ জিরো চব্বিশ এইট অ্যাম্পিয়ার সঠিকভাবে আছে কিনা সেটা আমরা আজকে আপনাদেরকে লোড টেস্টের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা করে দেখানোর চেষ্টা করব। লোড রেজিস্টারের সাথে আমরা মিটার লাগাই দিয়েছি, আমাদের লোডের অবস্থায় আমাদের ভোল্টেজ কত পাই আর অ্যাম্পিয়ার চেক করার জন্য আমরা একটা ডিজিটাল ক্লাম্প মিটার ব্যবহার করছি। তো মূলত জহির ভাই প্রায় দুই দিন আগে আসছিল আমাদের দোকানে চট্টগ্রাম। তো উনির সাথে গবেষণা করে আমরা চিন্তা ভাবনা নিচ্ছি কীভাবে ট্রান্সফর্মারগুলো আপডেট আনা যায়। একটি ট্রান্সফর্মারের সম্পূর্ণ ভোল্টেজ আপনার দেখা যাচ্ছে আঠারো জিরো আঠারো, চব্বিশ জিরো চব্বিশ, তিরিশ জিরো তিরিশ, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, একটি ট্রান্সফর্মারতে কীভাবে সবগুলো ভোল্টেজ আমরা আনতে পারি এবং শীঘ্রই আমরা আপডেট ট্রান্সফর্মারগুলো আমাদের মার্কেটে সেল দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন। তো Marvel Power ইউটিউব চ্যানেলের অ্যাডমিট জহির ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই রুট রেজিস্ট্যান্সগুলো উনি আমাকে কালেক্ট করে দিয়েছে, প্রত্যেকটি ট্রান্সফর্মার যাচাই বাছাই করে যেন মার্কেটে সেল করতে পারি। আর এখানে ট্রান্সফর্মারগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ আমরা বিজলি কেবলের তার দিয়ে সম্পূর্ণ ট্রান্সফর্মারগুলো তৈরি করি মূলত। আর এখানে কোনো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয় না। জাস্ট আজকে দেখানোর চেষ্টা করবো লোড রেজিস্ট্যান্সের মাধ্যমে আমাদের সঠিক অ্যাম্পিয়ারটা আসে কিনা। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে আমরা চলে যাই। আর এখানে আমরা ভোল্টেজটা নিয়ন্ত্রণ করার জন্য স্টেবিলাইজার একটা আমরা নিয়েছি, পুরাতন শিপের অরিজিনাল স্টেবিলাইজার। সেটি সর্বোচ্চ আমরা আড়াই হাজার ওয়াট আমরা নিতে পারবো এই স্টেবিলাইজারের মাধ্যমে। যেহেতু এখানে তিন হাজার ওয়াট দেওয়া আছে, আমরা আড়াই হাজার অথবা চব্বিশশো ওয়াট আমরা অনায়াসে নিতে পারবো। আর এই স্টেবিলাইজারটি দিয়ে আপনার এসি তো আপনার পঞ্চাশ ভোল্ট হয়, সেক্ষেত্রে আউটপুট আমরা দুশো বিশ পাবো। এবং দুটি অপশন দেওয়া আছে এখানে, আপনার একশো দশ ভোল্ট এবং দুশো বিশ ভোল্ট আমরা এখানে পাবো। আর একটা ভেরি ভোল্ট আছে, এখানে ভোল্টেজটা অ্যাডজাস্ট করা যায়। তো এই স্টেবিলাইজারটার সম্পূর্ণ ভিডিও একদিন নিয়ে আসবো সময় করে, অবশ্যই আমাদের Marvel Power ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা রোড টেস্টের সাথে আমাদের ডিজিটাল মিটার আমরা এসি দুইশোতে সিলেক্ট করলাম, যেহেতু এখানে আমরা এসি ভোল্টেজ পাবো আউটপুটে। ভোল্টেজটা ড্রপ পাওয়ার পর আমরা কত ভোল্টেজ পাই। আর এখানে এখানে ক্লাম্প মিটার আমরা ডিজিটাল ক্লাম্প মিটার নিয়ে নিচ্ছি অ্যাম্পিয়ারটা চেক করার জন্য। এখন আমরা দুইশো বিশ এসি ইনপুট দেবো আমাদের স্টেবিলাইজারের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন দুইশো বিশ এসি ভোল্ট ইনপুট দিতেছি। তো এখানে আমরা দুইশো বিশ ভোল্ট এসি ইনপুট দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমরা রিল টু রিল ভোল্টেজটা অ্যাম্পিয়ারটা চেক করবো, দেখবো আমাদের অ্যাম্পিয়ারটা কত আসে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ আছে প্রায় চৌত্রিশ ভোল্টেজ, এখানে লাইটের কারণে দেখা যাচ্ছে না, দেখেন চৌত্রিশ ভোল্টেজ প্লাস আছে। আর এখানে আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি প্রায় সাড়ে আট অ্যাম্পিয়ার। এখানে স্টিকার আছে আপনার এইট অ্যাম্পিয়ার, আমরা পাচ্ছি সাড়ে আট অ্যাম্পিয়ার পাচ্ছি আমরা।
রুট রেজিস্টার দেওয়ার পর আমরা সাড়ে আট এম্পিয়ার প্রায় আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে রিল টু রিল আমরা এম্পিয়ারটা পাইলাম সাড়ে আট প্রায় কাছাকাছি। সেক্ষেত্রে এখন যদি আমরা রিল টু জিরো যদি আমরা অ্যাডজাস্ট করি তাহলে কত ভোল্টেজ পাবো? এখানে প্রায় চৌত্রিশ ভোল্টেজ নেমে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন ভোল্টেজটা আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করবো রিল টু জিরো, অর্থাৎ রিল টু জিরো আমরা কত এম্পিয়ার পাই এবং ভোল্টেজ কত পাই। যেহেতু এখানে রিল টু জিরো হচ্ছে আপনার চব্বিশ জিরো চব্বিশ, এই ট্রান্সফর্মারতে আমরা ভোল্টেজ কত পাই, এম্পিয়ার কত পাই সেটাও আপনাদের চেক করে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন মাঝখানে আমি দোষে দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ এম্পিয়ারও প্লাস পাচ্ছে আমরা এক সাইডে, এক চ্যানেলে আমরা পাচ্ছি পাঁচ এম্পিয়ারও প্লাস পাচ্ছি এখানে। আর ভোল্টেজটা যদি দেখি, ভোল্টেজ পাচ্ছি যে আমরা প্রায় একুশ ভোল্টেজের কাছাকাছি আমরা পাচ্ছি এখানে। যেহেতু এই ট্রান্সফর্মার যদি আমি দুই সাইডে দুটি রেজিস্ট্যান্সের মাধ্যমে যদি আমরা এখানে লোড টেস্ট করি সেক্ষেত্রে ভোল্টেজটা একটু কম পাবো এবং অ্যাম্পিয়ারটা আমরা ফোর অ্যাম্পিয়ার পাবো। এরকমভাবে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার চেক করছি। এভাবে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার এখন মার্কেটে সেল দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর সম্পূর্ণ ট্রান্সফর্মার এখানে বিজলি কেবলের তার দিয়ে সম্পূর্ণ ট্রান্সফর্মার তৈরি করা। এখানে কিন্তু জালিয়াতি করে ট্রান্সফর্মার কিন্তু বিক্রি করা হবে না করা হবে না। স্টিকারে যত অ্যাম্পিয়ার থাকবে সেম এত অ্যাম্পিয়ারে আমরা লোড টেস্ট করে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। যেহেতু আমাদের কাছে লোড রেজিস্টারগুলো এখন চলে আসছে, তা আপনাদেরকে দেখাইতে কোনো সুবিধা সুবিধা অসুবিধা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য Marvel Power ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।